অষ্টমঙ্গলায় আয়ুষকে নিয়ে কুসুম তার বাবার বাড়িতে যাওয়া মাত্রই কুসুমের বুক ফাটা কান্না দেখে রীতিমতো সন্দেহ হওয়া শুরু হয়ে গেল কুসুমের বাবার।
কুসুম আর আয়ুষকে বাবার বাড়ি পাঠানো হয়।
ঠিক তখনই ইন্দ্রাণী সেখানে চলে আসে আর বলতে থাকে, আয়ুষ, আমি জানি যে সেখানে মেয়ে জামাইকে থাকতে হয়, তবুও তুমি তো ওখানে কমফর্টেবল করতে পারবে না, তাই তুমি যত তাড়াতাড়ি সম্ভব কুসুমকে ওখানে রেখে তুমি চলে আসবে। নিয়ম রক্ষার খাতিরে যতটুকু করার ঠিক ততটাই করো। তখনই এই কথা বলে ইন্দ্রাণী গাঙ্গুলি যখন কুসুমের হাতে তার বাবা আর ভাইয়ের জন্য গিফটগুলো ধরিয়ে দেয়, তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে এই গিফটগুলো তোমার বাবা আর ভাইয়ের জন্য তুমি নিয়ে যেও। গিফটগুলো কুসুমের হাতে তুলে দেয়। ঠিক তখনই ঈশানের কাকিমণি চলে আসে আর বলতে থাকে, দিদি গো দিদি, এই এত দামি গিফটগুলো ওদেরকে দিচ্ছ, ওদেরকে কি এইসব দেওয়া চলে? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, যতদিন পর্যন্ত ওদের সঙ্গে সম্পর্ক আছে ততদিন পর্যন্ত না হলে এইগুলো আমরা বজায় রাখি, তুই এসব নিয়ে একদমই টেনশন করিস না, তোর পকেট থেকে তো টাকাটা যায়নি। তো এই কথা বলা মাত্রই যখন কুসুম আয়ুষ দুজনেই তার বাবার বাড়িতে চলে যায়, ঠিক তখনই ওই বাড়িতে যাওয়া মাত্রই কুসুম তার বাবাকে জাপটে ধরে অঝরে কাঁদতে থাকে। তখনই কুসুমের চোখ মুখ দেখে কুসুমের বাবার সন্দেহ হতে থাকে। তখনই দীপালিকে বলতে থাকে, কি ব্যাপার, ওই বাড়িতে কি কোনো কিছু হয়েছে নাকি দীপালি? কারণ কুসুমের এইরকম বুক ফাটা কান্না আমি আগে কখনো দেখিনি। তো ওর কান্না দেখে আমার মনে হচ্ছে যে ওই বাড়িতে ও নিশ্চয়ই কষ্টে আছে, না হলে ওর মনের মধ্যে কষ্ট কিছু লুকিয়ে রেখেছে যেটা ও কারুর কাছে প্রকাশ করতে পারছে না। আয়ুষ বলতে থাকে, কি ব্যাপার, আজকের কুসুম কোনো মতেই কোনোভাবে আমার সঙ্গে কথা বলার চেষ্টা করছে না, কথা বলতে চাইছে না, আমি যে কথা বলছি ও এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, না হলে মাথা নেড়ে উত্তর দিচ্ছে। ওর সকাল থেকে দেখছি মনটা ভীষণই খারাপ, কি ব্যাপার, কি হয়েছে? অন্যদিকে সেখানে ঈশান চলে আসে আর ঈশানকে আয়ুষ বলতে থাকে, ঈশান, আজকে না কুসুমকে দেখে মনে হচ্ছে ও কিছুটা পাল্টে গেছে। কালকে রাতে মা এসে যে কি এমন ওকে বলেছে সেই কারণে ও আজকের আমাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। তখনই ঈশান বলতে থাকে, মা তোদের রুমে তখন কি করতে এসেছিল? তখনই আয়ুষ বলতে থাকে যে মা আমাদেরকে একটা গিফট দিতে এসেছিল, বলতে পারিস ওই গিফটটা কুসুমের ভালোর জন্যই ভবিষ্যতের কথা ভেবেই আমাদেরকে দিয়েছে। তুই তো জানিস হঠাৎ করেই কুসুম আমাদের বাড়িতে চলে আসায় মা কিন্তু এটা কিছুতেই মেনে নিতে পারেনি। তাই মা সিদ্ধান্ত নিয়েছে আগামী ছ মাসের মধ্যে কুসুম যেন আমাকে ডিভোর্স দিয়ে এই বাড়ি ছেড়ে চলে যায়, আমাদের জীবন থেকে অনেকটা দূরে। পরবর্তীতে কুসুমের লাইফটা সেটেল করার জন্য যা যা করণীয় সেই সব কিছু মা করে দেবে। উনি ঈশান বলতে থাকে, সর্বনাশ করেছে, এরকম একটা কথা তোদের ফুলশয্যার রাতে মা জুড়ে দিল আর তুই মাকে পাল্টা উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করলি না ভাইদা? তুই কি রে, তুই তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তোর কি মাথা কাজ করে না? তুই একটাবারও ভেবে দেখেছিস কোনো মেয়ে যদি ফুলশয্যার ঘরে জানতে পারে যে আগামী ছ মাসের মধ্যে তাকে এই ঘর ছেড়ে চলে যেতে হবে, শুধুমাত্র ছ মাসের জন্য এই বাড়িতে অতিথি মাত্র, তাহলে তার কতটা ধাক্কা লাগতে পারে, তুই এটা একবারও ভেবে দেখেছিস? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।